এখনি এবার তো বুঝতে পেরেছো আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিরা বলো আমার যে তবু বিশ্বাস হচ্ছে না পাখিনি বিশ্বাস কি করে হবে আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে কথায় আছে না রে ভাই এ যুগের মেয়ে দিতে কোনো বিশ্বাস নেই জানো তোমরা শুধু প্রেম করতে জানো মনটা দিতে জানো না আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি তুমি আমার ভালোবাসা তো বুঝতেই পারছো না এত দূরে থাকলে তুমি আমার ভালোবাসা কি করে বুঝবি একবার কাছে এসো আমার দু চোখের দিকে তাকাও তাহলে বুঝতে পারবে আমি তোকে কত ভালোবাসি সত্যি বলছো হ্যাঁ কই পাখিরাস আমি যে কিছুই দেখছি না ভালো করে তাকিয়ে দেখুন